আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমরা তোমাদের ছত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন আলোচনা করব তোমাদের বইয়ের সাতত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে যোগ ও বিয়োগের সম্পর্ক। এখান থেকে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব যোগ বিয়োগের সম্পর্ক। গত পর্বগুলোতে আমরা আলাদা করে যোগ আলাদা করে বিয়োগ শিখেছি, এখন একসাথে দুটিই থাকবে, যোগ এবং বিয়োগ। এটি সম্পর্কগুলো আমরা জেনে নিব। যোগ ও বিয়োগের মধ্যে কোনো সম্পর্ক আছে কি? আমরা দ্বিতীয় শ্রেণীতে পড়েছি, তোমার মনে পড়েছে কি? তোমার মনে পড়ছে কি? আমরা নিচের প্রশ্ন সমাধান করি। আমাদের কিছু আপেল ছিল, তা থেকে ছয়টি বিক্রি করার পর আমাদের এখন আটটি আপেল আছে। প্রথমে আমাদের কতগুলো আপেল ছিল? তাহলে এখন আছে আটটি আপেল, বিক্রি করেছে ছয়টি, তাহলে মোট কয়টি? তাহলে যদি আট আট ছয় যোগ করি তাহলে কত হয়? চোদ্দ। তাহলে আগে প্রথমে ওদের আপেল সংখ্যা ছিল কতটি? চোদ্দটি। এটি এটি আমার মনে পড়েছে। আমরা হিসেব করি এভাবে, কতটি থেকে ছয় বাদ দিলে আটটি থাকে। এভাবে করে আমরা এগুলো করতে পারি। নিচের মতো বিয়োগ ও যোগ বিপরীত প্রক্রিয়া। এখানে এই নামগুলো তোমাকে একটু মনে রাখতে হবে কোনটি কি। যেটি থেকে বিয়োগ করা হয় সেটি হলো বিয়োজন, যেটি বিয়োগ করে সেটি হলো বিয়োজ্য, আর যেটি বের হবে সেটি হলো বিয়োগফল। এই অঙ্কগুলো কিভাবে করতে পারবে তা আমরা নিচে বিস্তারিতভাবে আলোচনা করতে পারবো। এখন দেখো এখানে এই কয়েকটি নিয়ম আছে, এগুলো তোমরা শিখে ফেলবে। বিয়োজন বিয়োগ বিয়োজ্য সমান সমান বিয়োগফল। আবার দেখো বিয়োগফলকে যদি এখানে আনো তাহলে বিয়োগফল যোগ বিয়োজ্য সমান সমান বিয়োজন, বিয়োজন বিয়োগ বিয়োগফল, বিয়োজন বিয়োগ বিয়োগফল সমান সমান বিয়োজ্য। এগুলো তোমরা আহামরি অত দেখতে হবে না, আমরা সেগুলো করতে পারবো। এখানে অনেক প্র্যাকটিস দিয়েছে, এগুলো করলে মোটামুটি আমাদের হয়ে যাবে। খালি ঘর পূরণ করি, বিয়াল্লিশ থেকে যদি নয় যায় আর কত থাকে? তাহলে দেখো এখানে দুই আছে, দুই থেকে নয় যাবে না, চার থেকে এক ধার নিলে কত হয় বারো, বারো থেকে নয় গেলে তিন, তাহলে এখানে হবে তিন। এখন দেখো চার থেকে এক ধার নেওয়ার ফলে চারে আর কত আছে? তিন আছে, এক চলে গেলে তিন থাকবে, তাহলে আর থাকতেছে তেত্রিশ। এখন দেখো এখানে পঞ্চান্ন, এখানে ত্রিশ, পঞ্চান্ন থেকে কত বিয়োগ করলে ত্রিশ হয়? তুমি এটা করার জন্য তুমি চাইলে করতে পারো। এরপর দেখো এখানে আছে চুয়ান্ন, এখানে আছে কত বত্রিশ। দেখো এটি বিয়োগ আকারে আছে, আর বিয়োগ চিহ্ন যদি সমান চিহ্নের ওই পাশে যায় তাহলে যোগ করতে হবে। তাহলে আমরা চুয়ান্নর সাথে বত্রিশ যোগ করি, চারে আর দুইয়ে যোগ করলে ছয়, পাঁচে আর তিনে যোগ করলে আট। তাহলে তুমি যদি ছিয়াশি থেকে বত্রিশ বিয়োগ করো তুমি কত পাবে? চুয়ান্ন পাবে। এরপর দেখো এখানে আছে তেত্রিশ, এখানে আছে বিয়াল্লিশ। সমান চিহ্নের যদি এদিকে থাকে যোগ আকারে, সামনে কিছু নাই মানে যোগ আছে, তাহলে তেত্রিশটা ওইদিকে পাঠালে বিয়োগ করতে হবে। তাহলে দেখো বিয়াল্লিশ থেকে যদি তেত্রিশ বিয়োগ করো, তিন থেকে দুই গেলে এক, চার থেকে তিন গেলে এক। তুমি যদি তেত্রিশের সাথে এগারো যোগ করো তুমি পাবে বিয়াল্লিশ। ত্রিশ এবং পঁচিশ যোগ করলে কত? পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, দুই আর তিনে যোগ করলেও পাঁচ। ছয় থেকে চার বিয়োগ করলে থাকে দুই, এখানে আছে পাঁচ, এখানে আছে আট, পাঁচ থেকে আট বিয়োগ করলে থাকে তিন। এখন দেখো এটি বিয়োগ আকার আছে, এটি যদি এদিকে আসে তাহলে যোগ করতে হবে, কারণ সমান চিহ্নের এপাশে আসলে যোগ করতে হয়। নয় আর তিনে যোগ করলে কত হবে? নয় আর তিনে যোগ করলে বারো, বারোর কত? দুই, হাতে আছে এক, সেটি আগেরটির সাথে যোগ করলে চার, তাহলে বিয়াল্লিশ। তুমি যদি বিয়াল্লিশ থেকে নয় বিয়োগ করো তাহলে বিয়াল্লিশ থেকে যদি তেত্রিশ বিয়োগ করো তাহলে আর কত থাকবে? নয় থাকবে। এখানে আছে ত্রিশ, এখানে আছে পঁচিশ। এখন দেখো এটি ত্রিশটি এখানে বিয়োগ আকার আছে, এদিকে আসলে যোগ হয়ে যাবে সমান চিহ্নের এপারে, তাহলে পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, আর এখানে কত আছে? এখানে আছে দুই, এখানে আছে তিন, তিন আর দুই যোগ করলেও পাঁচ, তাহলে পঞ্চান্ন থেকে ত্রিশ বিয়োগ করলে আর পঁচিশ থাকবে। তারপর দেখো চুয়ান্ন বত্রিশ, এটি তো সহজ, চারে আর দুই যোগ করলে ছয়, তিনে আর পাঁচ যোগ করলে আট, তাহলে ছিয়াশি। এরপর দেখো ওরা কি বলেছে, একটি ট্রেনে এক হাজার ছয়শো সাতত্রিশ জন যাত্রী ছিল, একটি স্টেশনে আটশো ছাপ্পান্ন জন যাত্রী নেমে গেল এবং সাতশো তিরিশ জন নতুন যাত্রী উঠল। এখন ট্রেনটিতে মোট কতজন যাত্রী আছে? প্রথমে দেখো মোট যাত্রী থেকে একটি স্টেশনে এতজন যাত্রী নেমে যায়, তাহলে নেমে গেলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর যা আসবে, এরপর দেখো নতুন করে উঠলো, তাহলে নতুন করে ট্রেনে উঠলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে একবার বিয়োগ করতে হবে, একবার যোগ করতে হবে। আমরা এটি করে দেখি। প্রথমে আমরা সংখ্যাটি থেকে বিয়োগ করলাম, বিয়োগ করার পর দেখো এখানে কত আসছে? সাতশো বাহাত্তর আসছে। এটির সাথে যদি আমরা আবার সাতশো তিরিশ যোগ করি তাহলে কত আসে? পনেরোশো দুই। তাহলে সঠিক উত্তর হবে কত? এখন বর্তমানে ট্রেনে মানুষ আসে, বর্তমানে ট্রেনে মানুষ আছে পনেরোশো দুই জন। এরপর দেখো দুই নম্বরে কি বলেছে, কোনো বিদ্যালয়ে মোট পাঁচশো আটত্রিশ জন শিক্ষার্থী ছিল, ওই বিদ্যালয়ে একশো পঁচিশ জন নতুন শিক্ষার্থী ভর্তি হলো এবং তিরানব্বই জন শিক্ষার্থী অন্য বিদ্যালয়ে চলে গেল। এখন বিদ্যালয়ে মোট শিক্ষার্থীর সংখ্যা আছে কত? প্রথমে নতুন শিক্ষার্থী শিক্ষার্থীর সংখ্যা আছে পাঁচশো আটত্রিশ জন, নতুন করে ভর্তি হয়েছে একশো পঁচিশ জন, তাহলে যোগ করতে হবে। দেখো যদি যোগ করি আটে আর পাঁচে যোগ করলে কত? তেরো, তেরো তিন, হাতে আছে এক, তিনে আর একে চার, চারে আর দুইয়ে ছয়, এখানে আছে আর এখানে আছে পাঁচ, পাঁচ আর একে ছয়, তাহলে ছয়শো তেষট্টি জন শিক্ষার্থী চলে গেছে কয়জন? তিরানব্বই জন। তাহলে তিন থেকে তিন চলে গেলে শূন্য, ছয় থেকে নয় যাবে না, এক ধার নিয়ে ষোলো করতে হবে, ষোলো থেকে নয় গেলে সাত, ছয় থেকে এক নিয়ে ফেলার পরে এখানে আর আছে পাঁচ, তাহলে পাঁচশো সত্তর জন। তাহলে আর কতজন শিক্ষার্থী আছে এখন? পাঁচশো সত্তর জন। বিদ্যালয়ে মোট শিক্ষার্থী আছে এখন পাঁচশো সত্তর জন।